বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলেছে, বিএনপির কথা বলেছে, স্বেচ্ছাসেবক দলের কথা বলেছে, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের কথা বলেছে। তাদের মূল্যায়ন করা দরকার আছে না?
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গত তেইশ ফেব্রুয়ারি রবিবার বিকাল তিনটায় দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় তৃণমূল পর্যায়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত ও শক্তিশালী করার লক্ষ্যে বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা চট্টগ্রাম বায়েজিদ থানার অন্তর্গত অক্সিজেনস্থ মিম কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। দুপুর দুইটা থেকে বায়েজিদ থানা দুই নং জালালাবাদ ওয়ার্ড ও পাঁচলাইশ তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের দলে দলে মিছিল সহকারে কর্মী সভায় যোগদান করেন। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু।
প্রিয় নেতা তারেক রহমান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাসান জিলানী, সাধারণ সম্পাদক আজিজ আহসান ভাই, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের কমিটি ঘোষণা করেছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ। বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব কাজী মহিউদ্দিনের সঞ্চালনায় কর্মী সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, কামরুল হাসান, মোহাম্মদ শিমুল, মফিজউদ্দিন সুমন, দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম, সমাজসেবা বিষয়ক সম্পাদক ইব্রাহিম খলিল। কর্মী সভায় আরও বক্তব্য রাখেন বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ, আবু সুফিয়ান সুমন, ইমদাদুল হক, সিনিয়র সদস্য সোহাগ গাজী, মোহাম্মদ আমিন, আব্দুল খালেক, হুমায়ুন কবির, তারেক সিদ্দিকী মুন্না, হারেস উদ্দিন ইকবাল, আলতাফ হোসেন অনিক, সোহাগ। দুই নং ও তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগঠক মোহাম্মদ মোদাস্সের, ফিরোজ মাহমুদ, খোরশেদ আলম, ইলিয়াস বাচ্চু, মোহাম্মদ শাহজাহান, দিদারুল আলম, মনির হোসেন, আবুল হোসেন, মোহাম্মদ বাবু, রহিম, জহির খান, হিমিল চৌধুরী, হান্নান আহমেদ, সামাদ তালুকদার, আমিনুল ফরহাদ, গিয়াস উদ্দিন, ইসহাক, টিপু, বজলু, শেখ তুষার, শান্ত, রহমতুল্লাহ প্রমুখ। শত শত নেতাকর্মীর উপস্থিতিতে সফলভাবে উক্ত কর্মী সভা সমাপ্ত হয়। কর্মী সভায় বক্তারা বলেন,
কেন্দ্রীয় ঘোষিত বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আজকের কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্দোলন
তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের আজকের কর্মী সভা।
অনেক মিছিল বের হয়ে গেছে। স্বেচ্ছাসেবক দল একজন শৃঙ্খলাবদ্ধ সংগঠন।
প্ল্যাটফর্ম তৈরি করে গেছেন, যে প্ল্যাটফর্মে হিন্দু, বৌদ্ধ, মুসলিম
মূল্যায়ন চেয়েছেন। আমাদের প্রাণপ্রিয় দুইজন নেতা অলরেডি ঘোষণা দিয়েছেন।
এসে আপনারা ঘাম শুকাবার পূর্বে
এমন একটি দল, সুশৃঙ্খল, সুশৃঙ্খলবাদী একটা দল।
কেন এটাই বলতে চাই।
তেরো পনেরো আগস্ট শেখ মুজিব
যারা পাঁচই আগস্টের আগে আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে মূল্যায়ন।
স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করে
সকল অন্যায়কে প্রতিহত করতে হবে। প্রিয় বন্ধু,
যাচাই বাছাই করে সবসময় পদ পদবি দিবেন।
মঞ্চে উপস্থিত আছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন।
এবং যাতে হাইব্রিড নেতারা পাঁচ তারিখের পরে নেতারা
সংগঠনের শক্তিশালী এবং সুশৃঙ্খল সংগঠন করার নির্দেশে
রাখাল রাজা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কারণে বিএনপির হাজার হাজার নেতাকর্মী কারা নির্যাতন সহ মামলার আসামি হয়েছিলেন, তবুও তারেক জিয়ার আদর্শকে ধারণ করে কেউ পিছপা কখনো হয়নি। বক্তারা আরও বলেন, তারেক রহমান বলেছেন, মিছিলের শেষের কর্মীকেও মূল্যায়ন করা হবে। আগামীতে মহানগর থানা, ওয়ার্ড ও ইউনিট স্বেচ্ছাসেবক দলের কমিটিগুলোতে ত্যাগীদের প্রাধান্য দেওয়া হবে বলে বক্তারা জানান।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের এবং সদস্য সচিব জমিতে বক্তব্যের সাথে একটা কথা বলবো।
আন্দোলন রাজপথে যারা ছিল, রাজপথে ছিল।